আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে এক বোনের বিয়ে সংক্রান্ত দোয়া কবুলের গল্প নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা সবসময় মানুষের দুর্বলতা খুঁজে এবং দুর্বলতা নিয়ে কথা শোনায়, যেমন বিয়ে, চাকরি, সুন্দর, এরকম নানা বিষয়ে কথা শোনাতে থাকে। প্রিয় দর্শক, আপনারা এসব মানুষের কথা মাথায় নেবেন না। সবসময় একটা কথা বলবেন যে আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। দেখবেন জীবন সুন্দর এবং আল্লাহ সব কিছু ঠিক করে দেবেন ইনশাআল্লাহ। আর সবসময় মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ। এক আপু লিখেছেন, বিয়ে নিয়ে মানুষ আমাকে অনেক খারাপ কথা বলতো, অনেক কথা শোনাতো, আমাকে কালো, পাগল, আরও কত কিছু বলতো। তারপরও আমি আল্লাহর উপর ভরসা রাখতাম এবং তাহাজ্জুদ নামাজ পড়তাম। তারপর ঠিকই একদিন আল্লাহ আমার দোয়া কবুল করলো, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ও ডিসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া আছে।